এবারে দশম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলার মানিকচকে। অভিযোগ, মানিকচক থানার অন্তর্গত দালুটোলা এলাকার বছর সতেরোর দশম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে এলাকারই যুবকের বিরুদ্ধে। পরিবার সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত যুবক তার দূর সম্পর্কের আত্মীয়। এই আত্মীয়তার সুবাদে বৃহস্পতিবার বিকেলে ওই ছাত্রীকে নিয়ে ঘুরতে বের হয় ওই যুবক। এরপরই একটি সিনেমা হলে নিয়ে গিয়ে জোরপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ। এরপর ওই ছাত্রী গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে জালালপুর পাল্লু মোড় এলাকায় ফেলে চলে যায় অভিযুক্ত। স্থানীয়দের মারফত খবর পেয়ে পরিবারের লোকজন নির্যাতিতাকে উদ্ধার করে প্রথমে মানিকচক গ্রামীণ হাসপাতাল ও পরবর্তীতে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। বর্তমানে সেখানে চিকিৎসাধীন ওই নির্যাতিতা। গোটা ঘটনায় মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে পরিবারবর্গ। অভিযোগের ভিত্তিতে অভিযুক্তের খোঁজে তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ।
স্যার, তো আমি তো কালকে তো কাজে ব্যস্ত ছিলাম সাইটে, তো আমার দিদি ফোন করে রাত্রে সাতটার দিকে সন্ধ্যার সময় কি ভাই ভাগ্নির তো এরকম এরকম হয়ে গেছে। আমি বলি, কী হয়েছে? বলে স্যার এরকম এরকম, মানে কি তোর ভাসুর, ওর জামাইয়ের ভাসুর ওই আমার ভাগ্নিকে কিছু প্রলোভ দেখিয়ে হুম মথুরাপুরে পার্কে ঘোরাবার নিয়ে গিয়ে কথা নিয়ে গিয়ে আবার বইমেলার ওইখানে নিয়ে গিয়ে নিয়ে যাওয়ার পর ওইখান থেকে আসার পর কিছু না ঘটনা মানে কিছু খাইয়ে টাইয়ে মিশে ওকে রেপ করে, হ্যাঁ ওই অবস্থায় মানে অজ্ঞান করে রেপ করে, রেপ করার পরে অজ্ঞান অজ্ঞান করার পরে রেপ করার পরে এবার ও কী করলো, মেয়েটাকে আবার স্কুটিতে চাপিয়ে নিয়ে আবার পাল্লুমুড়ি গিয়ে মেয়েটাকে রেখে আবার পালিয়ে যায়।
उत्पल को फोन कर देना, मेडिकल मांगा। हेलो, छौड़ा तो बोला वहाँ भी गेल। हाँ, केस करे ला बुखार भी
সেই সময় ও আমার দিদিটা দেখতে পায় মেয়েটাকে কি জ্ঞান অবস্থায় আছে, ব্লিডিং হচ্ছে আর জ্ঞান। তারপরে হসপিটাল নিয়ে আসে, হসপিটাল নিয়ে গিয়ে এখন সুমন সদর হসপিটাল সন্ধ্যাবেলা ট্রান্সফার করে ট্রান্সফার করার পরে বর্তমানে এখন জ্ঞান ফিরেছে, ওই অবস্থায় পড়ে আছে হসপিটাল।
अल्लाह झाड़ भी कैसे पता लग हाँ, लगता है ककरो चिन्हा नहीं
স্যার ওনার বিরুদ্ধে তো আমরা তো অভিযোগ করবো অবশ্যই, অবশ্যই করে যেমনি উপযুক্তভাবে ওর ছেলেটার শাস্তি হোক, কঠোর শাস্তি হোক, যেন এই ঘটনাটা যেমনি আর না ঘটে, এরকম ভাবতেও যেমনি না পারে যে কি ভয় পায়, যেমনি এরকম যদি না করতে পারে এরকম ঘটনা।